Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো কালকে ছিল সানডে, আর আমরাও একটু বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। তো আমরা যাচ্ছি এখন একটু পার্কে, তো তারপরে মেলাতে যাব। আর এদিকে দেখো আদ্রিকাও খুব খুশি, কারণ অনেক দিন পর ঘুরতে বেরোনো হলো। তো তোমরা প্লিজ ভিডিওটা আমার কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর দেখো আরেকজনের অবস্থা, পার্কে ঢুকতেই লাফালাফি শুরু করে দিল আনন্দে। তো যাই হোক, আমরা ভেতরের দিকে গেলাম। তো তারপর Adrika ডিসাইডই করতে পারছিল না যে ও কিসে চড়বে। তারপরে আবার দেখো ওইদিকে দৌড়ে চলে যাচ্ছে কোথায়। তো Adrika পার্কে আসলে এরকমটাই করে, ওর সাথে একবার পার্কে আসলে আর মনে হয় না দ্বিতীয় কোনো দিন আসি। তো যাই হোক, তার জন্য 2 মাস পর পার্কে গেলাম। তো যাই হোক, ও এখনও ভাবছে যে কিসে চড়া যায়, কিসে চড়া যায়। তো তারপর ও আবার সেখানে গেল। বাচ্চাদের চড়ার আরেকটা জিনিস ছিল, সেখানে হচ্ছে বেবিরা লাফাচ্ছিল। তো আমি ঠিক এটার নাম জানি না কি, তো তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আধ ঘন্টার উপরে ঘোরাঘুরি করে তারপরে ও ভাবলো যে এটাতে চড়বে। তো তার জন্য ওর পাপা ওকে জুতো খুলে দিচ্ছে এক সাইডে। তো তারপর আমি ভাবলাম যাই হোক, আমার মেয়ে তো একটা কিছুতে শেষমেশ চড়লো, তো আমি একটু ভিডিও করে নিই। তো আমার মেয়ে সেটা দেখতেই রাগ করে নেমে পড়লো। তো ও ভিডিও করা একদমই পছন্দ করে না। আমি যখনই ওর ভিডিও করতে চাই, ও রেগে গিয়ে বলে আমার কোনো কিছুতে শান্তি নেই, সবসময় মা শুধু ভিডিও করে। তো সবসময় অভিযোগ করে ওর পাপার কাছে। তারপর আমি আবার চুপচুপ করে ভিডিও করি যাতে Adrika না দেখতে পারে, কারণ ও দেখলে আবার রেগে যাবে। তো রেগে গিয়ে হয়তো আবার নেমেও পড়তে পারে, তো তার জন্য। তো আমার তো শুধু ভিডিও করার ধান্দা, যেটা Adrika সবসময় আমাকে বলে যে মার শুধু ভিডিও করার ধান্দা। তো যাই হোক, তো আমাদের পার্কে ঘোরা কমপ্লিট। তো আমরা যাচ্ছি এখন মেলায়। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো তারপর মেলাতে ঢুকে দেখি যে সেরকম দোকানপাট এখনও বসেনি, আস্তে আস্তে বসবে, যেহেতু আজকে ফার্স্ট দিন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।